Barrackpore kalyani Highway পাশে কি জমি চাইছেন, তাও আবার কমার্শিয়াল স্পেস অথবা রেসিডেন্সিয়াল প্লট, তো দুটোই পেয়ে যাবেন আপনি আজকে। আপনাদের আজকে যে ভিডিওটা দেখাবো, এখানে মাত্র 12,90,000 টাকা পার কাঠা, main road front, Kalyani expressway front দিয়ে আপনারা কিন্তু 58 কাঠা ল্যান্ড পেয়ে যাবেন।
তো দাদা, সস্তায় জমি খুঁজছি, পাওয়া যাবে এখানে?
একদম পাওয়া যাবে, একদম ঠিক শুনেছেন, একদম পাওয়া যাবে।
কি বলছেন কি? এ তো আমরা পুরো মেন রোডের উপরে আছি তো।
তাও একদম এখান থেকে এয়ারপোর্ট মাত্র 20 থেকে 25 মিনিট, ব্যারাকপুর স্টেশন মাত্র 8 মিনিটের ভিতরে, ওয়্যারলেস গেট মাত্র 3 মিনিটের ভিতরে, আর একদম মেন রোডের উপরে।
মেন রোডের উপরে, রোড থেকে কতটা ভেতরে? রোডের উপরেই এই জায়গাটা।
হ্যাঁ, 65 ফুট, হ্যাঁ 65 ফুট ফ্রন্ট দিয়ে কমার্শিয়াল স্পেস আছে, আপনারা পারচেস করতে পারেন মাত্র 12,90,000 টাকা করে কাঠা। আর একদম খুব তাড়াতাড়ি থেকে তাড়াতাড়ি আপনাদেরকে যোগাযোগ করতে হবে, কারণ এইটা কিন্তু limited time offer.
Okay okay,
Barrackpore station থেকে মাত্র 8 মিনিটের দূরত্ব, কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে 1 কিলোমিটারের ভিতরে। দেখতেই পাচ্ছেন সামনে ম্যাগনোলিয়া স্পোর্টস সিটি আছে, ঠিক তার গায়ে আপনি কিন্তু প্রপার্টিটা পারচেস করতে পারেন। ব্যারাকপুরে ওয়্যারলেস গেট থেকে 1 কিলোমিটারের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন 57 কাঠা প্লট। একদম ঠিক আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক 57 কাঠা প্লট এখানে আছে। 65 ফুট রোড ফ্রন্ট দিয়ে, 65 ফুট রোড ফ্রন্ট দিয়ে মাত্র 12,90,000 টাকা, মাত্র 12,90,000 টাকা থেকে আপনারা পার কাঠা পেয়ে যাবেন এখানে, একদম ঠিক কল্যাণী এক্সপ্রেসওয়ের উপরে, ওয়্যারলেস গেট থেকে মাত্র 1 কিলোমিটারের ভিতরে, আর ব্যারাকপুর স্টেশন থেকে মাত্র 2.5 থেকে 3 কিলোমিটারের ভিতরে আপনি এই প্রপার্টিটা পারচেস করতে পারেন। টোটাল 58 কাঠা প্লট, আর এই প্লটগুলো 12,90,000 টাকা করে দাম আছে। আর ঠিক সামনে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাগনোলিয়া স্পোর্টস সিটি, আর এখান থেকে দমদম এয়ারপোর্ট, এখান থেকে দমদম এয়ারপোর্ট গাড়িতে গেলে মাত্র 20 থেকে 25 মিনিট। দমদম এয়ারপোর্ট গাড়িতে গেলে মাত্র 25 মিনিটে আপনারা কিন্তু এয়ারপোর্ট পৌঁছে যাবেন। আর বারাসাত যদি যেতে চান, বারাসাত পৌঁছে যাবেন মাত্র 20 থেকে 25 মিনিটের ভিতরে। নৈহাটি পৌঁছে যাবেন মাত্র 15 থেকে 20 মিনিটের ভিতরে। ব্যারাকপুর স্টেশন মাত্র 8 থেকে 10 মিনিটের ভিতরে পৌঁছে যাবেন। এবং কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর থেকে আপনি ওয়্যারলেস গেট, ব্যারাকপুরের ওয়্যারলেস গেটে মাত্র 5 মিনিটের ভিতরে পৌঁছে যাবেন। আর এই প্রপার্টি পারচেস করতে গেলে আপনাদেরকে আমাদের যোগাযোগ নাম্বারে কল করতে হবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 7890101781 নম্বর। কল করলেই আপনারা কিন্তু সাইট ভিজিট করতে পারবেন। Thank you so much.
চলুন, thank you.